Guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণীর বুনো হাঁস গল্পের প্রশ্ন উত্তর করাবো। চলো যাওয়া যাক, আমরা প্রশ্ন উত্তর এবার যাব। আমরা প্রশ্ন উত্তরে চলে এসেছি। এবার আমরা প্রশ্ন উত্তর করব। একের দাগের কী বলেছে? বলছে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের এক, আকাশের দিকে তাকালে তুমি দেখো কি? ঘরবাড়ি, গাছপালা, পোকামাকড় না মেঘদূত? কী হবে মেঘদূত। তোমরা মেঘদূতটা এই শূন্যস্থানে বসিয়ে তোমরা বাক্যটি আবার লিখে নেবে। একের দুই, হিমালয় ছাড়া ভারতবর্ষে আরও একটি পর্বতমালার নাম কি? আরাবল্লী। আরাবল্লী লিখে শূন্যস্থানটা পূরণ করে আবার তোমরা লিখে নেবে। এক রকমের, একের তিন, এক রকমের হাঁসের নাম হলো বালি হাঁস। বালিটা এখানে লিখে নেবে। একের চার, পাখির ডানার আওয়াজ কি এমন? শোঁ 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 শব্দ শোনা যায়। এবার আমরা চলে আসবো দুইয়ের দাগে। কয়ের সঙ্গে ক্ষয়ের স্তম্ভ মেলা। কয়ের সঙ্গে ক্ষয়ের স্তম্ভ মেলাতে বলেছে। কি আছে দেখো, কয়ের সাথে ক্ষয়ের আমাদের স্তম্ভ মেলাতে। কয়ে কি আছে? বরফ, বরফ। ক্ষয়ে কি আমাদের মেলাতে হবে? হিমানি। বুনো, বুনো থেকে কি হয়? বুনো থেকে হচ্ছে বন্য, ক্ষয়ের হচ্ছে বন্য। কুঁড়ি থেকে কলি, চঞ্চল থেকে অধীর, আর শুরু থেকে আরাম, না আরম্ভ থেকে শুরু। এই হচ্ছে আমাদের ক আর ক্ষয়ের স্তম্ভ মেলানো। এবার আমরা চলে যাব তিনের দাগে। তিনের দাগে কি বলেছে? বলছে সঙ্গী। এই যে উঙায় গয় আছে, এমন উঙায় গয় রয়েছে এরকম পাঁচটি শব্দ লেখো। উঙায় গয় রয়েছে, আমি তোমাদের পাঁচটা লিখে দিচ্ছি, আমি তোমাদের পাঁচটা লিখে দেবো, তোমরা এবার অন্য কিছুও লিখতে পারো। চলো আমরা দেখে নিই এবার পাঁচটা কী কী। দেখো, অঙ্গ, বঙ্গ, তরঙ্গ, ভঙ্গি আর হচ্ছে বিহঙ্গ। আমি তোমাদের এই পাঁচটা লিখে দিয়েছি, তোমরা চাইলে অন্য কিছু উঙায় গয়যুক্ত শব্দ কিন্তু লিখতে পারো। এবার আমরা চলে আসি চারে। বলছে ঘটনাক্রমে সাজিয়ে লেখো। এই যে পাঁচটা বাক্য দিয়েছে, এটা আমাদের সাজিয়ে লিখতে বলেছে। আমি পাশে নাম্বারিং করে দিচ্ছি, তোমরা সাজিয়ে লিখবে। আমি তোমাদের নাম্বারিং করে দিলাম, তোমরা এবার এটা কিন্তু খাতার মধ্যে সাজিয়ে লিখে নেবে। এবার আমরা চলে যাব পাঁচের শূন্যস্থান পূরণ, পাঁচের দাগের এক। বলছে ড্যাশ একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমরা ড্যাশ একটা ঘাঁটি ছিল, আমাদের ড্যাশ একটা ঘাঁটি ছিল। প্রথম শূন্যস্থানে তোমরা কি লিখবে? লাদাখ। প্রথম শূন্যস্থানে লিখবে লাদাখে, প্রথম শূন্যস্থানে লিখবে লাদাখে, আর দ্বিতীয় শূন্যস্থানে লিখবে তোমরা জোয়ানা, জোয়ানাদের, জোয়ানাদের। তাহলে একের পাঁচের একের দাগের কী হবে? প্রথমে লিখবে লাদাখ আর দ্বিতীয় শূন্যস্থানে লিখবে জোয়ানাদের। দ্বিতীয় একের দুই বলছে জোয়ানাদের ড্যাশ রাখার খালি জায়গা ছিল, মুরগি রাখার একটা খালি জায়গা ছিল, মুরগি।
5-এর 3, আস্তে আস্তে হাঁসে ড্যাশ সারলো, হাঁসের ডানা সারলো। 5-এর 4, দলে দলে ড্যাশ তীরের ফলার আকারে কেবল ড্যাশ দিকে উড়ে চলেছে। তাহলে প্রথমটাই লিখবে তোমরা কি? বুনো হাঁস, বুনো হাঁস। আর দ্বিতীয় শূন্যস্থানে কি লিখবে? উত্তর। 5-এর 5 বলছে ড্যাশ গাছের পাতা আর ফুলে ড্যাশ ধরলো। প্রথমটাই লিখবে ন্যাড়া আর দ্বিতীয়টা লিখবে কুড়ি। ঠিক আছে। এবার আমরা চলে যাব 6-এ। 6-এ কি বলেছে? শব্দজুড়ি থেকে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। তাহলে এই যে শব্দ দিয়েছে এখান থেকে বিশেষ্য আর বিশেষণ আলাদা করতে বলেছে। আমি তোমাদের খাতায় করে দিচ্ছি, তোমরা হচ্ছে লিখে নেবে। দেখো আমি খাতায় লিখে দিয়েছি, ওখান থেকেই দিয়েছি। বিশেষ্য কী কী হবে? জখম, লাদাখ, বরফ, তাঁবু, সঙ্গী আর হচ্ছে বেচারি। আর বিশেষণ বুনো, ন্যাড়া, শীতকাল, নির্জল, গরম আর হচ্ছে চঞ্চল। এবার আমরা পরেরটা চলে যাব 7-এ, ক্রিয়ার নিচে দাগ দাও। এই বাক্যগুলো পড়ে আমরা যেগুলো ক্রিয়া তার নিচে দাগ দেবো। বাড়ির জন্য আমরা সবাই জানি যে ক্রিয়া মানে কাজ করা, তাহলে যেটা কাজ বোঝাবে তার তলায় দাগ দেবো। এবার হচ্ছে 7-এর 1, বাড়ির জন্য ওদের মন কেমন করতো, করতোটা হবে ক্রিয়া। 7-এর 2, পাখিরা আবার আসতে আরম্ভ করলো, করলো হবে ক্রিয়া। 7-এর 3, দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, ফিরেটা হবে ক্রিয়া, বাঁধবেটাও হবে ক্রিয়া। 7-এর 4, সেখানে বুনো হাঁসরা রইল, রইলোটা হবে ক্রিয়া। 7-এর 5, নিরাপদে তাদের শীত কাটে, কাটেটা হবে ক্রিয়া। তাহলে 7-এর দাগের মধ্যে হয়ে গেল। এবার আমরা 8-এর দাগে চলে যাব, বাক্য বাড়াও। কি বলেছে? বাক্য বাড়াও। 8-এর 1, একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নেমে পড়লো। কোথায় নেমে পড়লো? তোমরা খাতা পেন নিয়ে নাও, আমি খাতায় করে দিয়েছি, তোমাদের সুবিধাই হবে, দেখে নাও। বলছে একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে ঝোপের উপরে নেমে পড়লো। 8-এর 2 বলছে ওরা গরম দেশে শীত কাটাতে আবার ফিরে যাচ্ছে। কোথায় এবং কখন ফিরে যাচ্ছে? নাও ব্যাস বাক্যটা পুরোপুরি লেখো। ওরা গরম দেশে শীত কাটিয়ে শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। তোমরা খাতা পেন লিখে নাও, খাতা পেন বার করে কিন্তু লিখে নাও, আমি তোমাদের খাতায় লিখে দিয়েছি তোমাদের সুবিধা। পরেরটা কি বলেছে? 8-এর 2, 8-এর 2 হয়ে গেছে, সরি। 8-এর 3, পাহাড়ের বরফ গলতে শুরু করলো। কোথাকার বরফ? দেখো সেন্টেন্সটা বলছে নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো। তাহলে কোথাকার বরফ? নিচের পাহাড়ের বরফ।
পরেরটা 8-এর 4, আবার ঝোপঝাড় দেখা গেল। কেমন ঝোপঝাড়? দেখো, আবার সবুজ ঝোপঝাড় দেখা গেল। আমরা বাক্য কিন্তু গুছিয়ে লিখেছি। পরেরটা 8-এর 5, গাছের পাতা আর ফুলের কুড়ি ধরলো। কেমন গাছে পাতা আর কুড়ি ফুলি ধরলো? বলছে ন্যাড়া গাছে পাতা আর ফুলের কুড়ি ধরলো। এই হচ্ছে আমাদের 8 দাগ নাম্বার কিন্তু আমাদের শেষ হয়ে গেল। আমরা বাক্য বাড়িয়ে গুছিয়ে লিখি। এবার আমরা চলে যাব 9। 9 কি বলেছে? বলছে বাক্য রচনা করো। এই যে এই বাক্যগুলো দিয়েছে এর বাক্য রচনা করতে বলেছে। চলো আমরা দেখে নিই বাক্য রচনা। এই হচ্ছে আমরা বাক্য রচনা করেছি। দেখো আমি বলে দিচ্ছি। রেডিও, আমার দাদু রেডিওতে খবর শোনেন। আমি তোমাদের এটা বাক্য রচনা করে দিয়েছি, তোমরা কিন্তু অন্য কিছু লিখতে পারো, একই যে লিখতে হবে এমন কোনো কথা নেই। তোমাদের যেটা সুবিধা হবে তোমরা সে বুঝে কিন্তু করতে পারো। যে যেমন বানাতে পারবে সে তেমন করে বাক্য রচনা করে নেবে। চিঠিপত্র, এখন আর কেউ সেভাবে চিঠিপত্র লেখেন না। থরথর, শীতে কুকুর ছানাটি থরথর করে কাঁপছিল। জোয়ান, বলছে যারা সেনাবাহিনীতে যোগ দেয় তারা হলেন জোয়ান। তাঁবু, সেবার পাহাড়ি অঞ্চলে ঘুরতে গিয়ে আমরা তাঁবুতে ছিলাম। আমাদের সব কিন্তু বাক্য রচনা হয়ে গেল। 9 দাগের বাক্য রচনা আমাদের কমপ্লিট। এবার আমরা পরে পেজে চলে যাব। 10-এর দাগের কি বলেছে? বলছে তোমার বইতে যে বুনো হাঁসের ছবি দেওয়া আছে সেটি দেখে আঁকো রং করো। তাহলে যে বুনো হাঁসের ছবি দেওয়া আছে সেটা তোমরা নিজেরাই এঁকে রং করবে। আমি আর এঁকে দিলাম না, তোমরা এটা নিজেরাই করবে। এবার আমরা চলে যাব 11 দাগের। 11 দাগের কি বলেছে? বলছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 11-র 1, জোয়ানদের ঘাঁটি কোথায় ছিল? আমি খাতায় তোমাদের লিখে দিই, তোমরা দেখে নাও। দেখো খাতায় লিখে দিয়েছি। আমি আগেও তোমাদের বলেছি কবির নাম কবিতার নাম লিখলে তোমাদের ভালো হবে। আমি প্রত্যেকটাই লিখে দিয়েছি, তোমরা লিখে নেবে। কি বলেছে? বলছে লীলা মজুমদারের রচিত বুনো হাঁস গল্পে জোয়ানিদের ঘাঁটি ছিল লাদাখের একটা বরফে ঢাকা নির্জন পাহাড়ে। পরের প্রশ্ন 11-2, জোয়ানারা কি কাজ করে? জোয়ানারা কি কাজ করে? লীলা মজুমদার রচিত বুনো হাঁস গল্পে জোয়ানরা দেশের নিরাপত্তা রক্ষা করে, শান্তি শৃঙ্খলা বজায় রাখে এবং দেশকে বাইরের শত্রুর হাত থেকে রক্ষা করে। পরের প্রশ্ন 11-3, দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কেন?
লীলা মজুমদার রচিত বুনো হাঁস গল্পে দুটো বুনো হাঁস দলছুট হয়েছিল কারণ একটা বুনো হাঁসের মিস্টেক হয়ে গেছে, বুনো হাঁসে ডানা আঘাত পেয়ে নিচে নেমে পড়েছিল এবং তার সঙ্গী আর একটা বুনো হাঁস আহত বুনো হাঁসের পিছন পিছন এসেছিল। পরের প্রশ্ন কি বলেছে? 11-4, বুনো হাঁসেরা জোয়ানিদের তাঁবুতে কি খেত? লীলা মজুমদার রচিত বুনো হাঁস গল্পে বুনো হাঁসেরা জোয়ানিদের তাঁবুতে ভাত, ফলের কুচি, টিনের মাছ, ভুট্টা তরকারি ইত্যাদি খেত। পরের প্রশ্ন, হাঁসেরা আবার কোথায় কখন ফিরে গেল? লীলা মজুমদার রচিত বুনো হাঁস গল্পে হাঁসেরা আবার শীতের শেষে তাদের নিজেদের বাড়ি ফিরে গেল। পরের প্রশ্ন 11-6, এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। কেমন করে সারা শীতকাল কাটলো? এরপর কি ঘটনা ঘটলো? দেখো, লীলা মজুমদার রচিত বুনো হাঁস গল্পে সারা শীতকাল বুনো হাঁস দুটো জোয়ানেদের তাঁবুতে থেকে গেল। আস্তে আস্তে আহত বুনো হাঁসের ডানা সারল। হাঁসটি একটু একটু করে উঠতে চেষ্টা করলো। আহত হাঁসটি তাঁবুর ছাদ অবধি উঠে আবার ধূপ করে পড়ে যেত। এভাবেই সারা শীতকাল কাটলো। পরের প্রশ্ন কী হলো? তারপর কী ঘটনা ঘটেছিল? বলছে তারপর একদিন জোয়ানেরা সকালে কাজ সেরে ফিরে এসে দেখলো হাঁস দুটো উড়ে চলে গেছে। এভাবে তোমরা গ্যাপ দিয়ে দিয়ে লিখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এবার আমরা চলে যাব 12 দাগের। কি বলেছে? বলছে কোনো পশু বা পাখির প্রতি তোমার সহমর্মিতা একটি ছোট্ট ঘটনার কথা লেখো। কোনো পশু বা পাখির সাথে তোমার যদি কোনো ঘটনা থাকে, সে ঘটনা তোমরা নিজেরাই লিখবে, গল্প আকারে লিখবে। আমি লিখে দিলাম না, এটা তোমরা করবে। আমরা এবার চলে যাব পরে। দেখো কবি পরিচিতি যেটা আছে সেখান থেকে আমরা যে তিনটে প্রশ্ন দিয়েছে সেই প্রশ্নগুলো আমরা এখন সলভ করব। কি বলেছে দেখে নিই আমরা। দেখো বলছে লীলা মজুমদারের জন্ম কোন শহরে? লীলা মজুমদারের জন্ম কোন শহরে হয়েছে? দেখো এখানে বলছে জন্ম কলকাতা। তাহলে লীলা মজুমদারের জন্ম কোথায় হয়েছে? কলকাতা। এটা হচ্ছে একের প্রশ্ন। 2 বলছে 13-2, তার শৈশব কোথায় কেটেছিল? তার শৈশব কেটেছিল শিলং পাহাড়ে। 13-3, ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম লেখো। কারণ অনেকগুলো আছে, তার মধ্যে আমি দুটো নিয়েছি। দেখো হলদে পাখির পালক আর হচ্ছে মাকু। আমরা মাকু বড় হলে পড়ব, মাকু। এই ছিল আমার তিনটে প্রশ্ন। আজকে তোমাদের এই বুনো হাঁস থেকে এই ভিডিওটা।